আপনি কি কখনো ভেবে দেখেছেন আকাশ কি কখনো বিশ্বাসঘাতকতা করতে পারে?
We're not getting any oxygen. We have the terrain alarm. Lima Tower, Aero Peru six oh three. We are in an emergency.
সেই নীল ক্যানভাস যা কোটি কোটি মানুষের ভরসা, তা হঠাৎই ভয়ঙ্কর এক ফাঁদে পরিণত হতে পারে।
This may be the last video ever taken of Japan Airlines Flight one two three.
তারিখটা ছিল উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট। জাপানের আকাশে তখন উৎসবের আমেজ। উৎসব উপলক্ষে টোকিও থেকে ওসাকা ফিরেছিলেন পাঁচশোরও বেশি মানুষ। তারা জানতেন না আজ ইতিহাসের পাতায় লেখা হতে চলেছে এক কালো অধ্যায়। একটি বিমান, একটি বোয়িং সেভেন ফোর সেভেন, যার নাম ছিল ফ্লাইট ওয়ান টু থ্রি, সেটি সেদিন আকাশে ওড়ার মাত্র বারো মিনিটের মধ্যে এক অজানা বিদ্রোহের শিকার হবে। কন্ট্রোল টাওয়ারের সাথে তাদের শেষ কথোপকথন, ককপিট ভয়েস রেকর্ডিংয়ে ভেসে আসা পাইলটদের শেষ চিৎকার, আর সে চল্লিশ মিনিটের ভয়াবহ যুদ্ধ যা মানুষ কখনো ভোলেনি। প্রশ্ন হল, কি ঘটেছিল সেই রাতে? কেন একটি নিখুঁত বিমান হঠাৎই পরিণত হল মৃত্যুর রথে? উত্তর খুঁজতে গেলে আমাদের প্রবেশ করতে হবে এক গভীর ষড়যন্ত্রের গোলকধাঁধায়। দেখতে হবে কি করে মানব ভুল আর বিধাতার পরিহাস মিলে তৈরি করেছিল ইতিহাসের সবচেয়ে মারাত্মক একক বিমান দুর্ঘটনা। দেখতে চান? তাহলে ভিডিওর সাথে থাকুন, কারণ এর শেষটা আরও ভয়ঙ্কর। বিমানটির নাম ছিল J A eight one one nine, একটি বোয়িং সেভেন ফোর সেভেন। যাত্রার শুরুটা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। বিকেল ছয়টা বারো মিনিটে টোকিওর হানেদা বিমানবন্দর থেকে সেটি যাত্রা শুরু করে। ককপিটে ছিলেন captain Masami Takahama, first officer Yutaka Sasaki এবং ফ্লাইটের ইঞ্জিনিয়ার হিরোশি ফুকুদা। প্রত্যেকেই ছিলেন অভিজ্ঞতার দিক থেকে একে অপরের চেয়ে সেরা। মাত্র বারো মিনিট মাত্র বারো মিনিটের মধ্যে ঘটে গেল সেই অলৌকিক ঘটনা। সন্ধ্যা ছয়টা আঠাশ মিনিট বিমানটি যখন চব্বিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছানোর মুখে, তখন হঠাৎই ককপিটে শোনা গেল এক বিকট শব্দ। বিমানের পেছনের অংশ থেকে তীব্র বাতাসের শব্দ, যেন আকাশ ফেটে যাচ্ছে, এবং কেবিনে নেমে এলো অক্সিজেনের মাস্ক। ক্যাপ্টেন দ্রুতই কন্ট্রোল টাওয়ারে জরুরি বার্তা পাঠালেন। বিস্ফোরণের ফলে বিমানের পেছনের দিকে থাকা প্রেসার বাল্কহেড মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর ফলস্বরূপ বিমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ লেজের দিকের ভার্টিক্যাল স্ট্যাবিলাইজার এবং চারটি প্রধান হাইড্রোলিক সিস্টেমই ধ্বংস হয়ে গিয়েছিল। বিমানটি মুহূর্তের মধ্যে পরিণত হল এক অসহায় ধাতব কফিনে। ফ্লাইট ওয়ান টু থ্রি এখন এক জীবন্ত ভূত, তার কোনো নিয়ন্ত্রণ নেই। সে কেবল এক অভিশাপের মতো জাপানের আকাশ চিরে ঘুরপাক খাচ্ছে। ক্যাপ্টেন মাসামি বুঝে গেলেন তাদের হাতে আর কোনো কন্ট্রোল নেই। হাইড্রোলিক সিস্টেম ধ্বংস হওয়ার অর্থ বিমানের এলিভেটর, আইলেরন ও রাডার যা প্লেনকে নিয়ন্ত্রণ করে, সেগুলো এখন অকেজো। আপনি কি ভাবতে পারেন, একটি সম্পূর্ণ বিমান যার গতি ও দিক পরিবর্তনের কোনো শক্তি নেই? শুরু হলো এক অবিশ্বাস্য যুদ্ধ। ককপিটে বসে থাকা তিনজন অভিজ্ঞ পাইলট চল্লিশ মিনিটের বেশি সময় ধরে সেই দৈত্যাকার বিমানটিকে কেবল ইঞ্জিনের থ্রটল দিয়ে নিয়ন্ত্রণ করার আপ্রাণ চেষ্টা করে গেলেন। তারা প্লেনের নাক উঁচু করতে চাইছিলেন, কিন্তু প্লেন নিজে থেকেই ডানে বামে এবং ওপরে নিচে ঘুরতে শুরু করেছিল, যাকে এভিয়েশনের ভাষায় বলে ডাচ রোল। তারা কখনো টোকিও বিমানবন্দরের দিকে ফিরতে চাইছিলেন, আবার কখনো ওসাকা বা কাছের অন্য কোনো বিমানবন্দরে যাওয়ার কথা ভাবছিলেন। কিন্তু বিমানের ঘুরতে থাকা গতিপথ তাদের সব আশা ধীরে ধীরে নিভিয়ে দিচ্ছিল। নিচে ছিল জাপানের ঘন পর্বতমালা। অন্যদিকে কেবিনের যাত্রীরা বুঝে গিয়েছিলেন তাদের হাতে সময় খুব কম। অনেকে তাদের প্রিয়জনের জন্য শেষ চিঠি লিখেছিলেন। এই চিঠিগুলো পরে উদ্ধার হয়, যা সেই রাতের ভয়াবহতা ও মানুষের শেষ মুহূর্তের আবেগকে স্পষ্টভাবে তুলে ধরে। আমি জানি না আর কতক্ষণ এই পৃথিবীতে আছি। যদি আমি নাই ফিরি, দয়া করে আমার সন্তানদের আগলে রেখো, যেন তারা কখনো নিজেকে একা না ভাবে। এখন সময় ছয়টা তেতাল্লিশ মিনিট। প্লেনটা প্রচণ্ডভাবে কাঁপছে। মনে হচ্ছে শেষ মুহূর্তগুলো দ্রুত এগিয়ে আসছে। হয়তো এটাই আমার জীবনের শেষ বার্তা। হ্যাঁ, এটা একজন যাত্রীর শেষ বার্তা ছিল। চল্লিশ মিনিট ধরে এই মৃত্যুর তাণ্ডব চলেছিল জাপানের আকাশে। প্রতিটি সেকেন্ডে পাঁচশোরও বেশি মানুষের মনে হচ্ছিল এটাই হয়তো তাদের জীবনের শেষ সময়। সন্ধ্যা ছয়টা ছিয়ান্ন মিনিট। ছেচল্লিশ মিনিট আকাশে ভেসে থাকার পর ক্যাপ্টেন মাসামির সব চেষ্টা ব্যর্থ হল। বিমানটি জাপানের মাউন্ট ওসুটাকার কাছে একটি পর্বতচূড়ায় আঘাত হানল। বিকট শব্দ আর আগুনের লেলিহান শিখা গ্রাস করল বিশাল বোয়িং সেভেন ফোর সেভেনকে। পাঁচশো চব্বিশ জন মানুষ এক মুহূর্তের মধ্যে যেন প্রকৃতির বুকে মিশে গেলেন। এটি ছিল বিশ্বের একক বিমান দুর্ঘটনায় সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা। কিন্তু এই দুর্ঘটনার চেয়েও বড় এক রহস্যের জন্ম দিয়েছিল এর পরবর্তী ঘটনা। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আমেরিকার সামরিক বিমান ইউএস এয়ারফোর্স প্রথম ধ্বংসাবশেষের খোঁজ পায়। তারা জাপানের সরকারকে তাদের উদ্ধারে সাহায্য করার প্রস্তাব দেয়, কিন্তু জাপানি কর্তৃপক্ষ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। তারা সিদ্ধান্ত নেয় উদ্ধার কাজ শুরু হবে পরদিন সকালে। এদিকে স্থানীয় জাপানি সামরিক বাহিনীও রাতের অন্ধকারে উদ্ধার অভিযান শুরু করেনি। কিন্তু কেন কেন সেই চরম মুহূর্তে এত বড় একটি সিদ্ধান্তগত ভুল করা হলো? রাতভর আহত যাত্রীরা যারা প্রথম দিকে বেঁচে ছিলেন, তারা চরম ঠান্ডা আর যন্ত্রণার মধ্যে সাহায্যের জন্য অপেক্ষা করতে থাকেন। পরদিন সকালে প্রায় চোদ্দ ঘণ্টা পর উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। তখন তারা আবিষ্কার করেন এক মর্মান্তিক সত্য। পাঁচশো চব্বিশ জনের মধ্যে বেঁচে আছেন মাত্র চারজন, সবাই মহিলা এবং একটি বারো বছরের মেয়ে। চিকিৎসকরা মনে করেন রাতের বেলায় যদি দ্রুত উদ্ধার কাজ শুরু করা হতো, তবে আরও অন্তত বিশ জন থেকে পঞ্চাশ জন যাত্রীকে বাঁচানো যেত।
কে ছিল এই হত্যাকাণ্ডের জন্য দায়ী? দুর্ঘটনা নাকি মানব ভুল? রহস্যটা এখনও রয়ে গেছে। তদন্ত শুরু হলো। একটি বোয়িং সেভেন ফোর সেভেন কিভাবে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই এমন ভয়াবহ পরিণতি পেতে পারে? সব নজর গিয়ে পড়ল সেই প্রেসার বাল্কহেডের উপর, যা বিস্ফোরণের উৎস ছিল। জানা গেল এক চমকে দেওয়ার মতো তথ্য। সাত বছর আগে উনিশশো আটাত্তর সালে বিমানটি একবার টেইল স্ট্রাইক দুর্ঘটনার শিকার হয়েছিল, অর্থাৎ অবতরণের সময় এর লেজের পেছনের অংশ রানওয়েতে ঘষা খেয়েছিল। সেই সময় বিমানটির মেরামত করেছিল বোয়িং কোম্পানি নিজেই। নিয়ম অনুযায়ী একটি পুরো স্প্লাইস প্লেট ব্যবহার করার কথা ছিল, কিন্তু বোয়িংয়ের টেকনিশিয়ানরা একটি প্লেটের বদলে দুটি ছোট ছোট প্লেট ব্যবহার করে, যা মাত্র এক সারি রিভেট দিয়ে যুক্ত করা হয়েছিল। এর ফলে বাল্কহেডটি তার স্বাভাবিক শক্তির মাত্র সত্তর পার্সেন্ট শক্তি নিয়ে টিকেছিল। সাত বছর ধরে এই ত্রুটিপূর্ণ মেরামত বিমানের ভেতরে থাকা চাপ সহ্য করতে করতে দুর্বল হতে থাকে এবং উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট চব্বিশ হাজার ফুট উচ্চতায় সে দুর্বল অংশটি বিস্ফোরিত হয়। এটিই ছিল ফ্লাইট ওয়ান টু থ্রি এর বিধ্বংসী যাত্রার কারণ। এই দুর্ঘটনার পর সবাই আঙুল তুলল বোয়িং এবং জাপান এয়ারলাইন্সের দিকে। একটি ত্রুটিপূর্ণ মেরামত যা সাত বছর ধরে ধরা পড়েনি, তার জন্য পাঁচশো চব্বিশটি তাজা প্রাণ বলি হল। এই ঘটনা সারা বিশ্বের এভিয়েশন ইতিহাসের রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তার নিয়ম পুরোপুরি বদলে দিতে বাধ্য করেছিল। প্রশ্নটা থেকেই যায়, দায় কার? বোয়িংয়ের সেই টেকনিশিয়ানদের যারা ভুলটা করেছিল, নাকি এয়ারলাইন্সের যারা সাত বছর ধরে সেই ভুল ধরতে পারেনি? জাপান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান টু থ্রি এটি কেবল একটি বিমান দুর্ঘটনা নয়, এটি মানব ইতিহাসের এক কালো দাগ, এমন এক ট্র্যাজেডি যেখানে যন্ত্রের দুর্বলতা আর মানুষের দায়িত্বজ্ঞানহীনতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। এই দুর্ঘটনার পর অনেক তত্ত্ব আসে। কেউ কেউ দাবি করেন মিসাইল আঘাত করেছিল, কেউ বলেন এটি ছিল সামরিক পরীক্ষা। কিন্তু সব রহস্য ভেদ করে যে সত্যটি বেরিয়ে আসে তা আরও বেশি ভয়ঙ্কর: অবহেলা। মাউন্ট ওসুটাকার এই পর্বতচূড়ায় আজও এক চাপা নীরবতা বিরাজ করে। প্রতি বছর বারোই আগস্ট জাপানিরা এই দুর্ঘটনার শিকার হওয়া মানুষগুলোর কথা স্মরণ করে। এই স্মৃতিস্তম্ভ আমাদের মনে করিয়ে দেয়, আকাশে ওড়া প্রতিটি বিমান কেবল ইস্পাত আর তারের জাল নয়, এটি বিশ্বাস, আস্থা এবং জীবনের প্রতীক। ফ্লাইট ওয়ান টু থ্রি এর মৃত্যু ছিল ইতিহাসের এক নীরব হুঁশিয়ারি, যা আজও আমাদের জিজ্ঞেস করে, মানুষের ভুলের কাছে কতজন মানুষকে বলি দিতে হয়? এই প্রশ্নের উত্তর আজও জাপানের সেই রহস্যময় পর্বতচূড়ার গহীনে লুকিয়ে আছে।